অর্ডার দুইটা আছে, খাট আছে, এই যে দেওয়াল সুকেস আছে, আবার খাড়া আলমারি বানাইতেছে এখানে। ডয়ার খুলুন, ডয়ার খুলে দেখুন ফ্রি ভাবে ডয়ার ঢুকবো।
এই জিনিসগুলা তো অনেক সুন্দর করে বানাইছো তুমি, তো অনেক সুন্দর কাজ জানো দাদা।
আকাশ, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা
এগুলো আকাশের মাল, নগার মাল। এটি পাক্কা 1.5 ইঞ্চি মাল, তাকও ভালো, 1 ইঞ্চি কাঠ, পাক্কা 1 ইঞ্চি কাঠিটা। এই যে ডয়ার আছে, ডয়ার ফ্রি আছে, ডয়ার,
দাদা এইরকম একটা সুন্দর কাজ করে দেখেন ভাই, কি সুন্দর সুন্দর জোগাল।
এই যে ডয়ার, এই যে ফ্রি, এই যে ফ্রি
এই যে ড্রয়ার গুলো একবারে পানির মতো ক্লিয়ার। আসেন, আইসা দাদা জোগালটা আগে দেখেন, এরপরে নিবেন, সমস্যা নাই।
দেখতে পারেন, এই যে দেখতে পারেন
ভাইরা আপনারাও আসেন, আমি একটা লইছি, আপনারাও দরদাম করিয়া। এই যে দেখেন দাদা অনেক ভালো কামরা দাদা, নিজের হাতে নিয়ে সবকিছু করে, এখনো বানিয়ে দিছে না। ঠিকানাটা বইলে দিতেছি, নরসিংদী সদরের ব্রিজ, নাগরিয়াকান্দি ব্রিজের পশ্চিম পাশে ফারিয়া অটো শোরুমের সাথেই অপর সাইডে দোকানটা ভাই। আইসা পড়েন নরসিংদী ফারিয়া মোটরসের সাথে দোকানটা, অনেক ভালো কাজ করে দাদা।
দক্ষিণ সাইডে, হ্যাঁ উত্তর সাইডে।
দাদা কেমন আছো?
দাদা ভালো আছে দাদা,
হ্যাঁ দাদা, তোমার দোকানে আইসা বললাম দাদা।
আসেন। এই যে নগার মাল আছে, আকাশি মাল, এটা অটো,
দাদা এটা কি কাটার দাদা?
এটা আকাশি গার্ডের, নগার আকাশি গার্ডের নগার মাল এটা।
আকাশি কাটার। আচ্ছা,
আমরা ডয়ার খুলুন, ডয়ার খুলে দেখুন ফ্রি ভাবে ডয়ার ঢুকবো, একবার ফ্রি আছে, সব ফ্রি পাবে। 1 ইঞ্চির উপর আছে কাঠ।
হ্যাঁ এমনি তো পিড়ি দেখা যাচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা নগার মাল, এটা নগার মাল দেখছেন।
হ্যাঁ, আর এগুলা?
এগুলো আকাশের মাল, নগার মাল এটি। এই যে অর্ডার দুইটা আছে, খাট আছে, এই যে দেওয়াল সুকেস আছে, আবার খাড়া আলমারি বানাইতেছে এখানে।
হ্যাঁ
এখানে নগার মাল আছে, নগার আকাশি আছে, এখানে খাট আছে, ভিতরে আছে খাট, আপনারা আসতে পারেন, খাট আছে।
ঠিক আছে দাদা, তোমার জিনিস অনেক ভালো দাদা,
হ্যাঁ, আপনারা দেখে লইবেন। বানিশ করাইছি না, বানিশ করছি না, বানিশ পরে করবো, বিক্রি হলে পরে করবো, পরে হ্যাঁ হ্যাঁ পরে ছাড়বো আর কি।
বিক্রি হইলে বালিশ করে বাদে। আচ্ছা আচ্ছা, বুঝাচ্ছি।
আর বানিশটা গুলো তো কাঠটা ঘুরে যায়, বোঝা যায় না কাঠটা, বুঝছেন না?
হ্যাঁ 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 বুঝা। আচ্ছা দাদা,
এই যে একটা দেওয়াল শোকেস আছে এখানে, এই যে দেওয়াল শোকেস আছে, দেখতে পারেন নগর মাল এটা ভালো মাল। এই যে পাক্কা 1.5 ইঞ্চি মাল, তাকও ভালো, 1 ইঞ্চি কাঠ, পাক্কা 1 ইঞ্চি কাঠিটা। এই যে ডয়ার আছে, ডয়ার ফ্রি আছে, ডয়ার, এই যে ডয়ার ফ্রি আছে, দুইটা দিছি, ভাট্টা আছে
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা। এই জিনিসগুলা তো অনেক সুন্দর করে বানাইছো তুমি, তো অনেক সুন্দর কাজ জানো দাদা।
আকাশ। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি তো নিজে হাতে বানাই, নিজে হাতে কাজ করি।
আর তুমি নিজের হাতেই কাজ করো, আর কোনো কাম এমনি কিছু এক্সট্রা লোক নাই, কারণ সবকিছু তুমি নিজেই করো।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে কাজ করি, আর কেন না, লোক নাই। হ্যাঁ হ্যাঁ, নিজেই করি, নিজে কাটে না, একবারে ফ্রি আছে, আপনারা লাগাইতে পারেন, একবারে ফ্রি।
হ্যাঁ ঠিক আছে, অনেক ঠিক, সুন্দর। ঠিক আছে ভাইয়ারা, দেখ আমি এই মালটা দরদাম করিয়া লইছি, আপনারাও আসেন, আইসা জিনিসগুলো দেখেন।
এই যে আবার খাড়া আলমারি বানামু, এই যে খাড়া আলমারি বানাইতেছি, 3 পাড়ের 6 ফুটি আলমারি।
ভাইরা আপনারাও আসেন, আমি একটা লইছি, আপনারাও দরদাম করিয়া। এই যে দেখেন দাদা অনেক ভালো কামলা দাদা, নিজের হাতে সবকিছু করে, এখনো বার্নিশ দিছে না, বার্নিশ যদি বিক্রি হয় তাহলেই দিবে আর কি।
নাগরিয়াকান্দি পশ্চিম পাশে যেতে পারেন, ব্রিজের পশ্চিম পাশে, নাগরিয়াকান্দি পশ্চিম পাশে
নাগরিয়াকান্দি ব্রিজের পশ্চিম পাশে ফারিয়া মোটরসের সামনেই দোকানটা ভাই।
সামনে উত্তর সাইডে দোকান ওই।
আপনারা অবশ্যই আইসা এই জিনিসগুলা দাদার দেখবেন, দরদাম কি হলে তো নিবেন, না হলে জিনিসগুলা তো কি সুন্দর করে কাজ করছে দাদা। এরকম একটা কাজের একটা মূল্যায়ন দিতে হয় দাদা, যে সুন্দর কাজ করে প্রশংসা করতে হবে। আমি অনেক সুন্দর দাদার এই কাজগুলা দেখে অনেক সুন্দর লাগছে, আপনাদেরও সুন্দর লাগবো আইসা জিনিসগুলা দেখেন।